আসসালামু আলাইকুম। দুপুর দুটো বেজে তিরিশ মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে খাদ্য নিরাপত্তা সংকটে পড়া টেকনাফ ও নাইক্ষ্যংছড়ি সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে আবারও রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকে পড়ছে। প্রতিদিন কোনো না কোনো সীমান্ত দিয়ে তিরিশ থেকে চল্লিশ জন করে রোহিঙ্গা অনুপ্রবেশ করছে। ঢুকে পড়া এসব রোহিঙ্গা উখিয়া ও টেকনাফের আশ্রয় শিবিরে থাকা তাদের আত্মীয় স্বজনদের কাছে আশ্রয় নিচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কর্তৃপক্ষ জানিয়েছে, আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের আবাসনের জন্য ইউএনএইচসিআর তাদের চিঠি দিয়েছে, তবে সরকার এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত জানায়নি। Arakan Rohingya Society for Peace and Human Rights এর চেয়ারম্যান মোহাম্মদ জুবাইর বলেন, আরাকান আর্মি জাতিগত নিধন চালাচ্ছে। প্রায় সাড়ে তিন লাখ রোহিঙ্গা এখনো রাখাইনে আছে। তারা খাদ্য নিরাপত্তা সংকটে পড়ে পালিয়ে আসছে। বিজিবি টেকনাফ দুই ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান বলেন, নাফ নদী ও বঙ্গোপসাগর বরাবর কঠিন নজরদারি থাকায় রোহিঙ্গারা সংঘবদ্ধভাবে পাচারকারীদের সহায়তায় দুর্গম পাহাড়ি সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে এ পর্যন্ত নতুন করে আসা এক লাখ আঠারো হাজার রোহিঙ্গার বায়োমেট্রিক নিবন্ধন সম্পন্ন করা হয়েছে বলে জানিয়েছেন শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান। তিনি জানান, নতুন আসা রোহিঙ্গাদের খাদ্য সহায়তা দেওয়া হচ্ছে, কিন্তু আবাসনের সিদ্ধান্ত হয়নি। এদিকে মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সংঘাতের জেরে বাংলাদেশে পালিয়ে আশ্রয় নেওয়া দেশটির সেনা ও বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য সহ চৌত্রিশ জন নাগরিককে স্বদেশে ফেরত পাঠানো হয়েছে। তাদের সঙ্গে সীমান্ত পাড়ি দিয়ে আসা ছয় মিয়ানমার নাগরিককেও বিভিন্ন অপরাধে সাজাভোগের পর ফেরত পাঠানো হয়েছে। আজ দুপুরে কক্সবাজার বিমানবন্দর থেকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাদের মিয়ানমারের একটি বিশেষ বিমানে তুলে দেওয়া হয়। সম্প্রতি এই চৌত্রিশ সেনা ও বিজিবি সদস্য বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে আশ্রয় নিয়েছিলেন। পরে তাদের বিজিবির হেফাজতে রাখা হয়। সেখান থেকে আজ বেলা সাড়ে এগারোটায় বিজিবির একটি বাসে করে তাদের কক্সবাজার বিমানবন্দরে আনা হয়। পরে বিমানবন্দরে ইমিগ্রেশন সহ অন্যান্য আনুষ্ঠানিকতা সেরে শুরু হয় হস্তান্তর প্রক্রিয়া। এ সময় বিজিবি, জেলা প্রশাসন, জেলা পুলিশ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাহিদুল আলম বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী চৌত্রিশ জনকে ফেরত পাঠানো হয়েছে। এর আগে রাখাইন থেকে পালিয়ে আসা সাতশো বাহান্ন জনকে তিন ধাপে ফেরত পাঠানো হয়েছে।
উখিয়ায় কৃষক কৃষানীদের নিয়ে পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। আজ Programme on Agriculture and Rural Transformation for Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh এর সহযোগিতায় কৃষি সম্প্রসারণ বিভাগ উপজেলা অডিটোরিয়ামে এই কংগ্রেসের আয়োজন করে। সদর উপজেলা কৃষি কর্মকর্তা জাহিদ হাসানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। সভায় উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মিস বেনজির কবির, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ও উপজেলা সমবায় কর্মকর্তা বক্তব্য রাখেন। বক্তারা অধিক ফলন উৎপাদন, নিরাপদ খাদ্য নিশ্চিত, প্রযুক্তি ব্যবহার, পুষ্টি সমৃদ্ধ ফলজ ও সবজি খামার গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন। পেকুয়ায় সরকারি রাস্তা দখল করে চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টির দায়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। এ সময় দুই ব্যক্তিকে অর্থদণ্ড দেওয়া হয়। গতকাল উপজেলার সদর ইউনিয়নের হরিণাপাড়ি এলাকায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মইনুল হোসেন চৌধুরীর নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। ইউনু বলেন, জনসাধারণের চলাচলের রাস্তায় ধান শুকিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করা আইনগত দণ্ডনীয় অপরাধ। জনসচেতনতা বৃদ্ধি এবং এমন কর্মকাণ্ড নিরুৎসাহিত করতেই এই অভিযান চালানো হয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা হতে চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা সতেরো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর একটা বান্ন মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা সাতটা আটচল্লিশ মিনিটে, চলবে রাত দুইটা তেরো মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত দুইটা তেরো মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে তিরিশ মিনিটে।